MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আবাস যোজনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ। আবাস যোজনা প্রকল্পে থাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে নভেম্বরের মধ্যে টাকা পাঠানোর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই পাশাপাশি বাড়ি বাড়ি গিয়ে পুনরায় সার্ভে করে নতুন লিস্ট তৈরি করতে হবে এবং সেই নতুন লিস্ট ধরে নভেম্বরের মধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা পাঠাতে হবে বলে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে নতুন লিস্টে কারা কারা থাকবেন, কারা বাদ পড়বেন, কারা যোগ্য, কারা অযোগ্য, কবে আপনারা টাকা পাবেন, কত করে টাকা পাবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এর আগে দু দুবার সার্ভে করে যে এগারো লক্ষ বাড়ি তৈরির লিস্ট জমা করা হয়েছিল, সেই লিস্টের একজনকেও কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো টাকা পাঠায়নি। তাই রাজ্য সরকার নতুন করে বাড়ি বাড়ি গিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে চূড়ান্ত তালিকা প্রকাশ করে সেই তালিকায় থাকা সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু নভেম্বরের মধ্যে টাকা পাঠাবে। তাই আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, যদি নতুন লিস্ট তৈরি হয়ে থাকে তাহলে পুরনো লিস্ট বাতিল হবে কিনা। না বন্ধুরা, পুরনো লিস্ট বাতিল হবে না। পুরনো লিস্ট ধরে ধরেই সমীক্ষক যে দল গঠিত হচ্ছে সেই সমীক্ষক দল বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করবে বা ভিজিট করবে, কারা অযোগ্য কারা যোগ্য সেই লিস্টে ধরে ধরে কিন্তু তারা লিপিবদ্ধ করবে। এরপর হচ্ছে আপনাদের মনে আর একটা প্রশ্ন থাকতে পারে, লিস্টে নাম থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সে ব্যক্তি ঘর পাবে কিনা, বা সেই ব্যক্তির ঘর অন্য কেউ পাবে কিনা, বা যদি কোনো ব্যক্তি লিস্টে নাম থাকা সত্ত্বেও এক জায়গার থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে বা অন্য জায়গায় গিয়ে বসবাস করতেছে তিনি টাকা পাবেন কিনা, বা নিজের টাকা দিয়ে ঘর বানাচ্ছেন অথচ লিস্টে নাম আছে তিনি টাকা পাবেন কিনা, এই সমস্ত কিছু প্রশ্নের উত্তরগুলো আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে নতুন লিস্ট তৈরি হচ্ছে সেই নতুন লিস্টে কারা কারা থাকবেন, কারা কারা বাদ পড়বেন, কতদিনের মধ্যে লিস্ট তৈরি হবে এবং কবে আপনারা টাকা পাবেন, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই আবাস যোজনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বড় ঘোষণা রয়েছে সেই বড় ঘোষণা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনে কি বলা রয়েছে আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবাস যোজনার তালিকা একশো শতাংশ নির্ভুল করাই লক্ষ্য। চলতি মাসেই রাজ্য জুড়ে শুরু হচ্ছে সমীক্ষা। আবাস যোজনা প্রকল্পের প্রাপকদের তালিকায় একশো শতাংশ নির্ভুল করতে রাজ্য সরকার ফের সমীক্ষা শুরু করছে। পনেরোই সেপ্টেম্বরের পর থেকে ফের রাজ্য জুড়ে আবাস যোজনার সমীক্ষা শুরু হবে। প্রতিটি পঞ্চায়েতের জন্য একটি করে স্থায়ী সমীক্ষক দল গঠন করা হবে। সংশ্লিষ্ট পঞ্চায়েতের আধিকারিকদের ওই দলে রাখতে হবে। এই মর্মে জেলা শাসকদের নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। খুব শীঘ্রই সমীক্ষার জন্য এসওপি বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করা হবে। বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ শীঘ্রই জেলা শাসকদের সঙ্গে বৈঠক করবেন বলে জেলা শাসকদের এক বার্তায় জানিয়ে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। গ্রামীণ আবাস যোজনায় কেন্দ্র টাকা না দিলেও রাজ্য এই প্রকল্পের টাকা দেবে বলে আগেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কথা বলেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে খবর, এই প্রকল্প সময় মতো চালু করার ক্ষেত্রে যাতে রাজ্য সরকারের হাতে পর্যাপ্ত তথ্য থাকে, তাই আবাস প্রকল্পের উপভোক্তাদের তালিকা তৈরির জন্য জেলা শাসকদের উদ্যোগী হতে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, পুজোর আগেই আবাস যোজনায় উপভোক্তাদের তালিকা তৈরি করতে হবে। উপভোক্তাদের তালিকা যেন একশো শতাংশ নির্ভুল হয় সেই নির্দেশও দেওয়া হয়েছে। আবাস যোজনার উপভোক্তাদের তালিকা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন তুলেছিল কেন্দ্র, প্রশ্ন তুলেছে বিরোধীরাও। এই জন্য এই কেন্দ্রীয় প্রকল্পে বরাদ্দ টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের অভিযোগ, উপভোক্তা তালিকায় বহু ভুয়ো নাম রয়েছে, যাদের বাড়ি রয়েছে এমন লোক নামও ঠাঁই পেয়েছিল তালিকায়। তবে কোনো অভিযোগেই কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায়নি। কেন্দ্রীয় দল এসেও বড় কোনো গরমিল খুঁজে পাননি। তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন যে চলতি মাসে অর্থাৎ এই মাসের মধ্যেই কিন্তু বাড়ি বাড়ি গিয়ে নতুন লিস্ট তৈরি করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করা নির্দেশ, পুজোর আগেই নতুন লিস্ট তৈরি করা হবে এবং সেই লিস্ট ধরে বাড়ি তৈরির টাকা দেবে রাজ্য সরকার নিজে, অর্থাৎ মমতা ব্যানার্জি কিন্তু সেটা আগেই ঘোষণা করে দিয়েছেন। অর্থাৎ আপনারা নিশ্চিন্ত থাকুন, লিস্টে যাদের নাম রয়েছে বাড়ি তৈরির লিস্টে তারা অবশ্যই টাকা পাবেন এবং সেই টাকা আপনারা নভেম্বরের মধ্যে অর্থাৎ পুজোর আগেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি প্রথমবার আসেন তো ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।